মোবাইলে আসা বিরক্তিকর ads বন্ধ করুন এখনই। তো অনেক সময় দেখা যায় আমরা যখন ওয়াইফাই বা ডাটা চালু করি, চালু করার সাথে সাথে আমাদের ফোনে বাজে বাজে বিরক্তিকর অ্যাডসগুলো চলে আসে। এখন কথা হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দিব। আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে আপনার ফোনে বাজে বাজে বিরক্তিকর অ্যাডসগুলো চিরতরে আসা বন্ধ হয়ে যাবে। তো চলুন সেই সেটিংসগুলো কি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে সেটিংসের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন সাইট সেটিংস নামে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নোটিফিকেশনস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এই কর্নারে যে অন অফ করার মতো বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি এই বাটনটা এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি অফ করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন NFC device নামে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এই কর্নারে আবারও আপনারা একটা অন অফ করার মতো বাটন দেখতে পারবেন। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তারপরে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন থার্ড পার্টি কুকিজ, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের এটা সিলেক্ট করা রয়েছে। তো আপনাদের যদি এটা সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখানে মাঝখানের যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এটা সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা এইখানে দেখতে পারবেন পপ আপস অ্যান্ড রেডিরিএক্স, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি অফ করে দেওয়ার পরে আপনারা আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন থার্ড পার্টি সাইন ইন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এই কর্নারে যে অন অফ করার মতো বাটনটা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি অফ করে দেওয়ার পরে আপনারা আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন ডেস্কটপ সাইট, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি দেখেন আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা রয়েছে, আপনারা এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা অবশ্যই এই সেটিংসগুলো এখান থেকে অফ করে দিবেন। তো অফ করে দেওয়ার পরে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন।
তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেই সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে আপনারা যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সার্চের মতো অপশন রয়েছে, সব ফোনেই এই অপশনটি রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে অ্যাড লিখে সার্চ করবেন। তো অ্যাড লিখে সার্চ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন অ্যাড গেস্ট নামে যে অপশনটা রয়েছে এই অপশনটা খুঁজে বের করবেন। অনেকের ক্ষেত্রে এই অপশনটি নিচেও শো হতে পারে বা উপরেও শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা এই অপশনটি খুঁজে বের করে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে সবার নিচে যে অন অফ করার মতো বাটনটা রয়েছে আপনারা এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তারপরে এখানে সবার উপরের যে বাটনটি রয়েছে আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এখন কথা হচ্ছে আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে বাজে বাজে বিরক্তিকর অ্যাডসগুলো চিরতরে আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।